ভাই কি হচ্ছে, খুব চিন্তিত মনে হচ্ছে।
কিছুক্ষণ আগে শামসু আসছিল হাজি,
শামসু এটি আসছিল কৃষক?
ওর ছোট ভাইয়ের খোঁজ করবার গায়ে পর্যন্ত হাত তুলছে, লজ্জায় তো আমার মাথা কাটা যাচ্ছে হাজি।
এটা কি শুনলেন, শামসু আপনার গায়ে হাত দিছে? আমরা তো ওর ছোট ভাইয়ের ব্যাপারে কিছুই জানি না। ভাই লাল বাদশাক দিয়ে এটা আবার আপনিই করাননি তো?
না মিয়া, বাদশাক দিয়ে শামসুক মারার প্ল্যান দিছি, ওর ছোট ভাইকে তো কিডন্যাপ করবে কইনি।
ওর সাথে যোগাযোগ করছিলেন, কি কয় বাদশা?
বাদশা তো আমার ফোনই ধরিচ্ছে না, কোনটি ভ্যান আছে তাও তো জানি না।
ওকে দিয়েই কাম করাবেন, তাহলে এলে গোপন করার কি দরকার ছিল? এখন তো দেখিচ্ছি উই আমাদের আয়ত্তের বাইরে যায় কাজ করিচ্ছে, তে কি করবে চাচ্ছেন আপনি?
তোমার কাজের কি খবর? ওটা সাকসেস হবার পারলে তো আর এত টেনশন নেওয়া লাগে না। শামসু ওয়ার্নিং দিয়ে গেছে, আজকের মধ্যে টেরাকে না পেলে নাকি আমাদের অস্তিত্ব বিলীন করে দিবি।
কেমনে বিলীন করে দেয় সেটাও দেখমো। আগামীকাল তো আমরাই ওর বাড়ি সহ অস্তিত্ব বিলীন করে দেবো।
আগামীকাল বহুত সময় মিয়া, কাম করলে আজকে রাতের মধ্যেই ঘটন লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি নিতাইকে এখনই ফোন করে বলে দিচ্ছি আগামীকাল না আজকে রাতের মধ্যে এই ঘটনা ঘটার লাগবে।
এই লোকে নাম্বার দেওয়াই ভুল হয়ে গেছে, এতবার ফোন দেয় এই কাজের জন্যে। জি দাদা বলেন।
সময় তো খুব বেশি লিচ্ছ, এইদিকে তো জ্বলে পুড়ে সব ছারখার হয়ে যাচ্ছে। আগামীকাল না আজকে রাতে এটা করা যায় না?
এত সোজা নয় দাদা, ওটা যাত্রার বাড়ি না, সময় তো একটু দোয়াই লাগবে। কড়া সিকিউরিটিতে ঘেরাওয়ার বাড়ি, তারা ওরা করে কোনো কাম করা যাবে না, না হলে ধরা পড়া লাগবে।
ঠিক আছে তাহলে ওটাই করো, কিন্তু সাকসেস হতেই হবে।
এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন, প্ল্যান মতোই সবকিছু হচ্ছে।
স্যার, হাজি কি প্ল্যানের কথা বলে বুঝতে পারলেন কিছু?
তলে তলে নিশ্চয় কোনো কিছু চলতেছে। হাজি যার সাথে কথা বললে এর লোকেশন দেখতে পারছো?
গুলশান দুই ওয়েস্টার্ন হোটেল দেখাচ্ছে স্যার।
এই নাম্বারধারীকে গ্রেপ্তার করতে হবে। মইনুল সাহেব কন্ট্রোল রুমে বলে দেন।
জি স্যার, এখনই বলে দিচ্ছি। Hello, control room two zero nine zero one seven.
Two zero nine zero one seven over sir.
Gulshan দুই ওয়েস্টার্ন হোটেলে এখনই একটা ফোর্স পাঠানো, ওখানে আমাদের একজনকে সন্দেহ হচ্ছে, ওকে ধরতে হবে।
ওকে স্যার, আমি এখনই ফোর্স পাঠাচ্ছি স্যার।
হাজির লোকেশন কোথায় দেখা যাচ্ছে মইনুল?
ইস্কাটন রোড, কাদের মোল্লার বাড়িতে।
এই রহস্য বুঝতে গেলে আরও অপেক্ষা করতে হবে। এই ট্র্যাকিং চলমান রাখেন।
Okay sir.
কাল ছাড়া তো এই কাম হবি না ভাই।
হ্যাঁ, এর মধ্যে আমরাই শেষ হয়ে যাই।
আপনি লাল বাদশাকে আর ফোনে চেষ্টা করছিলেন, দেখেন তো ফোন দিয়ে ঢোকে নাকি।
আমি কাল থেকে চেষ্টা করে যাচ্ছি, ফোনই তো ঢোকে না।
আরেকবার চেষ্টা করে দেখেন ঢোকে নাকি।
এইবার ঢুকছে, রিং হচ্ছে হাজি।
এই মোল্লা ভাই, কি খবর?
বাদশা, তোর সাথে কিন্তু আমার এটা কথা ছিল না, ওকে শেষ করবে করছি। ওর ছোট ভাই কি জন্য তুলছু?
এ ভাই, আমি বাদশা, লাল বাদশা। আপনার নিয়মে খেলা হবি না ভাই, আমার নিয়মে চলবি।
আসল খেলা বাদ দিয়ে নকল খেলা নিয়ে ব্যস্ত হয়ে গেছো, তোর জন্য সবাই লোমেলো হয়ে গেছে। বাদশা, ওর ছোট বাইক ছেড়ে দে।
আপনি চুপ থাকেন মিয়া, ওর কুবাকুবি আমি দেখে নিচ্ছি। পুলিশ আমাদের লোকেশন ট্র্যাক করার চেষ্টা করতেছে, রাখলাম ভাই। ও শিট, আর দুই সেকেন্ড হলেও আর লোকেশন পাওয়া গেলে হনি স্যার। শালা তো দেখেছি বুদ্ধিমান সন্ত্রাসী, তার আগেই ফোন কাটিয়ে দিছে।
তার মানে সত্যি সত্যি লাল বাদশাটা এরা কিডন্যাপ করছে। বুঝতে পারছি মোল্লা অর্ডার দেয় নাই কে, কোন এলাকা শো করতেছে মইনুল?
গাজীপুর ভাওয়াল জঙ্গলের ভিতরে ফোন কাটে দেওয়ার কারণে নির্দিষ্ট করে কোনো জায়গা দেখা যায়নি।
শালা তো দেখিচ্ছি গভীর জলে আস্তানা কাটছে। হাজি আর মোল্লার ব্যাপার পরে দেখতেছি, আপনি চলেন আমার সাথে, বনের মধ্যে গেলেই কুলু পাওয়া যাবি।
ওকে স্যার, এখনই তাহলে রওনা দিই।
বস, হোটেলে তো পুলিশ রেড দিছে, এখন এখান থেকে তাড়াতাড়ি পালান লাগবে।
কোষ কি রে, পুলিশ কেমনে জানলো আমরা এটি আছি? অন্য কাজে আসেনি তো?
বোঝা যাচ্ছে না, তবে এর থেকে আমার ঘরে সরে পড়াই ভালো হবে।
নরেশ ঠিকই বলছে বস, আপনি আমার সাথে চলেন। এ নরেশ, এই তুই পিছনে গেট দিয়ে বাইরে হয়ে যা, আর গাবতলি ব্রিজে উঠে আসিস, পুলিশের হাতে যেন ধরা খাস না।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে বসেক নিয়ে নিরাপদে বের হয়ে যা।
আরে বস বসে আছেন কে, তাড়াতাড়ি চলেন। সেই কৌশলে বের হওয়া লাগলো, পুলিশ আর আমাকে ধরে পারবি না।
পুলিশ আমাদের লোকেশন কেমনে জানলো?
ফোনে কথা বলার কারণে মনে হয়। ফোন বন্ধ করে রাখেন। ভাগ্যিস পুলিশের উপস্থিতি আগেই টের পাচ্ছিলাম, তাছাড়া তো ধরা খাওয়া লাগলো নি।
এখন আমরা কোথায় যাচ্ছি রমজান?
আমার একটা গোপন জায়গা আছে, উঠে যাচ্ছি, পুলিশ জীবনও যাবে পারবি না। আগামীকাল কাজ ধর থেকে সারমু।
নরেশকেও তাহলে ওখানে আসতে বলো।
ফোনে এখন কারোর সাথে কথা কওয়া যাবি না, নরেশে ওই জায়গার আশেপাশে থাকবে কছি, পরে যায় ওকে আনমুনি।
কামটা কালকের মধ্যে সারাই দেশের গন্ডি পার হওয়া লাগবে। বাংলাদেশে কাম করা মজা নাই, শালার পুলিশ খালি পিছনে লেগে থাকে।
তুই হ্যাডার সন্ত্রাসী, নিয়ে যায় আগে, উল্টা করে ঝুলে থুয়ে মারমু।
রমজান আরো কত দূর?
এই তো এসেই গেছি বস, সামনের ওই গলিটা পার হলে আমার বাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
সবই শুনছি শামসু, আমারও খুব খারাপ লাগিচ্ছে, তবে ধৈর্য ধরো, পুরা প্রশাসনকে মাঠে নামাই দিছি।
আপনি আর এ কথা কোয়েন না তো লিডার, দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমার। পাঁচ দিন পার হয়ে গেছে, এখন আমার ছোট ভাইয়ের সন্ধান বের করতে পারিনি, আর আপনি আমাকে ধরে ধরবে করছেন। হাজিয়ার কাদের মোল্লা লাল বাদশাহ দেশে ঢুকেছে, এর আগে আপনাকে বলছিলাম, কিন্তু কি পদক্ষেপ নিছিলেন?
মূল ক্রিমিনালই তো এই শালারা, এদের এবার ছাড়াছাড়ি নাই।
আমি দলের আবর্জনা পরিষ্কার দেখতে চাই শামসু।
এই ক্রিমিনালদের সাথে নিয়ে আমি কোনোভাবেই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না।
আপনি প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ার খালি করে দেন, ওটি আমি সেলিম ভাই বসাচ্ছি। প্রশাসনকে হাতের মুঠোয় নিতে হবে, না হলে সদ্য অভিযান সফল হবে না।
না, সেটা তো করাই লাগবে।
লিডার, পরিবর্তন যদি করতে চান আমাদের উপরে ভরসা রাখতে পারেন। আপনি রিল্যাক্স থাকেন, বাকি কাম আমি আর শামসু সারিচ্ছি।
মতিকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবে সেলিম। বাজে একটা লোক প্রশাসনকে কলঙ্কিত করছে। হাজি আর মোল্লার উপর চোখ রাখো, ওদের কাছে লাল বাদশার খোঁজ পাওয়া যাবে।
একটা টিমকে আমি এই কাজে মাঠে নামিয়ে দিছি লিডার, তারা অলরেডি কাজ শুরু করে দিছে। আপনি খালি প্রজ্ঞাপনটা জারি করে দেন, আমি চব্বিশ ঘন্টার মধ্যে মোদিকে অ্যারেস্ট করার ব্যবস্থা করতেছি।
স্যার, ফ্রান্সের রাষ্ট্রদূতের সাথে একটু পরে যমুনায় মিটিং আছে।
ঠিক আছে, এসএসএফ কে গাড়ি বাই করতে বলো, আমি আসতেছি।
আচ্ছা স্যার।
শামসু, তুমি আর সেলিম এইদিকের বিষয়টা দেখো, আমি মিটিংটা শেষ করে আসি।
ঠিক আছে লিডার।
শামসু, তুমি আসতে এত দেরি করলা কেন? গেছিলে কুটি?
মোল্লার বাড়িতে গেছিলাম সেলিম ভাই, শালাক তো সেই মান মারছে, আর বারো ঘন্টার ওয়ার্নিং দিয়েছি।
কও কি, ওর গায়ে হাতও তুলছো? তে ওই শালা কি কয়?
কি আর কবি, খালি মেয়ামায়া করিচ্ছে, সামনে করে ভয়ঙ্কর সময় অপেক্ষা করিচ্ছে। পাঁচ দিন হলে মেশিন লোড করে লিয়ে ঘুরিচ্ছে, কার যে কপাল ফুটো কর্ম তার ঠিক নাই সেলিম ভাই।
ওস্তাদ, পাখিকে তো খাঁচাত বন্দি করছি আপনার পুরাতন বাগান বাড়িতে।
মেহমানকে ভালো করে আদর যত্ন করে, আমি একটু পরে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
সেলিম ভাই, আগামীকাল দপ্তর বুঝে লওয়ার জন্য রেডি হন। কোথায় কি করা লাগবে না করা লাগবে তার জন্য প্রস্তুতি নেন। আমার একটু ওটা লাগবে, বাসায় যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি একটু ডিবি প্রধানের সাথে কথা বলি।
এলাকার পরিবেশ ভালো মনে হচ্ছে না চাচা, চারদিকে খালি ষড়যন্ত্র গন্ধ পাওয়া যাচ্ছে।
এই গন্ধর মানে বোঝা লাগবি রে তোতা, না হলে পদক্ষেপে ভুল হবি। চ হাবিবের চান মুখটা দেখে আসি, মানকে চিপায় পড়ছে তো, কাটা খাই লবণের সিটে দিয়ে আসি।
এই সময় তো পার্টি অফিসে পাওয়া যাবে না, চলো আর বাড়ির যাই।
আচ্ছা তাহলে বাড়িতে চলে।
টেরা না থেকে পরিষদ বিলার যাবেরও মন চায় না, একটা মানুষ না থাকলে তার মূল্য বোঝা যায়। হে আল্লাহ, টেরার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, তাক তুমি সহি সালামত আবেগ ফিরে দিও। গাড়ি না নিয়ে এসে ভুলই হয়ে গেছে, এত দূর হেঁটে হেঁটে পরিষদে যাওয়া যাবে না। মাথাটা ঝিমঝিম করছে, সামনে আয়নাল বন্ধুর দোকান, ওটি যে একটু কফি খাইতো।
কি খবর প্রো ম্যাক্স আইনাল বন্ধু, অনেকদিন পর তোমাকে দোকানে দেখলাম।
হ, এই কয়দিন এলা দৌড়দৌড়ির মধ্যে আসিলাম, সেই জন্য দোকানে বসা হয় নাই। তো তুই কিসে খাচ্ছ, কিছু নেবো নাকি?
দোকানে আসলে কিছু নেওয়া লাগবে দোস্ত, তোমার সাথে না সুখ দুঃখের গল্প করবে আসলাম।
তুই হলো মতলব বাস মেম্বার, তলে তলে অন্য কোনো উদ্দেশ্য আছে। এলাকা করলে সেই গরম, খবর জানিস নাকি? জাহাঙ্গীর করলে গোল্লা ধরে গেড়ে দিছে।
হ, মুন্ডু ডাক্তার থেকে শুনছি শালার একটা উচিত শিক্ষা হচ্ছে, এলাকা দেশে সেই মাতব্বর শুরু করছিল।
খালি জাহাঙ্গীরকে সব শালাকি এবার সাইজ করা হচ্ছে। শামসু ভাই যাওয়ার সময় কয়ে গেছে, যাক ডিস্টার্ব মনে হবে তাকে কেটে ফেল দেবো।
তাহলে তো আইনাল বন্ধু সেই গিয়ারে আছো, তো টেরার কোনো খোঁজ পাওয়া গেল?
এটা নাকি রাজনৈতিক ষড়যন্ত্র, শামসু ভাই দুই একদিনের মধ্যে টেরাক বাইর করে ফেল দিবে।
দোয়া করি আল্লাহ যেন টেরাক নিরাপদে বাড়ি করে দেয়।
কে রে, তুই আবার কোন দিন থেকে টেরা ভালো চাওয়া শুরু করলো? চেয়ারম্যান না থাকায় তোরই তো ভালো হচ্ছে, ওর এখন সুসে খায় বেরোচ্ছ।
তুই এই অনেক চিনে পারিসনি দোস্ত, খালি উপরে চেহারাটাই দেখছো কিন্তু ভিতরে মানুষটা দেখিস নি।
হ্যাঁ সেটাই তো, আজকে আমি কোন অনেক দেখেছি। ঠিক আছে বসে একটু কপি দিচ্ছি, আর বিড়ি খাবো নাকি?
বন্ধু দেখি নিজের থেকে অফার করছ, তে দেও, মাথাটাও ঝিমঝিম করছে, তার সাথে টা খেলেও ভাল লাগবে নি।
এরা বি অনেক কপি আর একটা ব্যঞ্জন দে তো।
কি খবর রে তোতা, তোরা আমার বাড়িত কি মনে করে?
আপনি আমার মুরব্বী, বিপদে আপদে সুখে দুঃখে আপনার পাশে থাকা লাগবে, আমার একটা দায়িত্ব আছে না?
হ আয় বসে।
হাবিব, যতই আমাকে শত্রু মনে করো, আমি আর তোতা কিন্তু সেটা মনে করি না।
এই দুনিয়াত কেটা বন্ধু কেটা শত্রু সেটা বোঝাই তো বড় মুশকিল। তে আপনারা কি জন্য আসছেন?
শুনলাম জাহাঙ্গীরিক বলে গোল্লা ধরে মারছে, কি এমন অপরাধ করছে যে এরকম অমানুষের মতো মারা লাগবে?
মাস্টারের কাছে বিচার নিয়ে গেছিলেন, কি কয়?
বিচার করে দিছে, এর পরবর্তীতে যাতে কোনো ঝামেলা না হয় সেই ব্যবস্থাও করে দিছে।
বিচারের নামে মূল্য ঝুলে দিছে, সেটা বুঝতে পারছি। ডনের সাথে খালি হাতাহাতি হয়েছিল, এত নিয়ে আপনি গোটাল দেশ মাথা তুলছিলেন। এখন গোল্লার বিচার করেন তো দেখি কেঙ্কা পারেন।
তোরা মনে হয় কাটা খায় নুনের সিটে দিবে আসছিস, সব বিচারই হবি। আমি হাবিব কোমর ভেঙে পড়ে গেছি নাকি হে?
রাজনীতিতে মতভেদ থাকতে পারে, ব্যক্তিগতভাবে আমরা তোমার বিরোধী নয়। লবণের সিটে দিবে আসি নেই, তুমি যে ভুল পথে আছো সেটা আঙ্গুল দিয়ে দেখা বেড়াচ্ছি।
দেখেন হাবিব ভাই, মাস্টারের সাথে ইনকে তেল মারা চললে সারা জীবন নির্যাতনের শিকার হওয়া লাগবি। আজকে জাহাঙ্গীর মারছে, স্বার্থের গুটি উল্টে গেলে আপনার গায়ে যে হাত তুলবি না তার কি গ্যারান্টি আছে?
সেই থেকে দেখে আসতেছি শামসুর লোকেরা প্রয়োজন ফুরে গেলে খাড়ার উপর পল্টি লাই। তুমি কার প্যানেলে রাজনীতি করবে সেটা তোমার ব্যাপার, আমার কাছে যেটা সত্য মনে আছে সেটাই করলাম। এখন তুমি কি করবে চিন্তা ভাবনা করো।
আপনারা তাহলে কি আমাকে মাস্টারের বিরুদ্ধে যাবের করছেন?
কারো বিরুদ্ধে যাওয়া লাগবে কিসে, অন্যায়ভাবে তোমাকে শোষণ করতেছে এটা বন্ধ করে দাও। মাস্টার তো তোমার পরে রাজনীতি যাচ্ছে, দেখতে গেলে এই মাঠে আমি আর তুমি সিনিয়র, তাই নিজের সম্মান নিজে রাখো মিয়া।
থাক চাচা, হাবিব ভাই এত কথা কয়ে লাভ নাই, আমাদের কথা শুনে মনে হয় মন খারাপ করছে।
না রে তোতা, মন খারাপ করবো কে? পাশার কাপড় যেহেতু উঠছে সম্মানহানি তো হওয়াই লাগবে।
যাক হাবিব, মেলা কথা বললাম, এখন কি করবে সেটা তোমার ব্যাপার। তবে মনে রাখো আমরা তোমার শত্রু নয়, বিপদ আপদে অবশ্যই পাশে পাবে। এ তো তা বসে আছো কে, তাহলে যাওয়া হোক।
হ চাচা চলেন, হাবিব ভাই যা পারে করুক গে। তে ভাই আমরা তাহলে উঠলাম, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে যা। এদের কথাও তো ফেলে দেওয়ার মতো না, মাস্টার তো সত্যি সত্যি আমার সাথে ন্যায় বিচার করলো না। সামনে আবার নমিনেশনের ব্যাপার আছে, এই জন্যই তো কিছু কবার পারিচ্ছি না, চুপে চাপে থাকা লাগিচ্ছে, যা করার কৌশলে করা লাগবে।
চাচা, ওস্তাদ কি টেরা ভাইয়ের বিষয়ে আর কিছু জানালো?
এখনো তো কিছু জানালো না রে, ফোন দিলাম সেটাও তো ধরলো না। এত দুশ্চিন্তার কিছু নাই, শামসুয়াক ঠিকই খুঁজে বের করবি। হ সেটার জন্যই আসছিল। আর দোষ তোরও আছে, কে রে সামান্য একটা ব্যাপার নিয়ে কেউ উঙ্কা করে ধরে মারে।
ওর যে কার্যকলাপ শুরু হচ্ছিল উনকে করে না মারলেও হয় না। তে হাবিব ভাই কি করলেন?
আপাতত বুঝ দিছি, নেক্সট টাইম যাতে আর কোনো ঝামেলা না হয় সেটা কয়ে দিছি। আর শোন, পুরান বগুড়া আর জহুরনগরের সবগুলো ম্যাচ তোর আন্ডারে নিয়ে নে। ভাবছিলাম এই সপ্তাহে শামসুকে দিয়ে কমিটিটা দিয়ে দেবো, কিন্তু সেটা তো আর হলো না, এখন সামনের মাসে দেওয়া লাগবি। তা তোর চেহারা পেয়ারা সব রেডি আছে, কোনো সমস্যা নাই তো?
না চাচা, ওগুলো আমি ক্লিয়ার করে নিছি, আর পুরান বগুড়ার ম্যাচগুলো অ্যাড হলে ভালো হবি।
হ সেটাই কর, আর ভালো ছেলে পেলে নিয়ে গ্রুপ তৈরি করিস।
হ সেটা সমস্যা নাই চাচা, আমার গ্রুপ ভালো চ্যাংরা ম্যাংরা দিয়ে সাজানো আছে। আর আরেকটা কথা, মানিক ভাই নাকি সিঙ্গাপুর থেকে চলে যাচ্ছে, তে ঢাকা বিলে যাবো নাকি? কতদিন হলে তার সাথে দেখা হয় না।
শামসু মানা করে গেছে, পরিস্থিতি ভালো না, এই সময় এলাকার বাইরে যাওয়া ঠিক হবে না। ইনশাল্লাহ টেরাকে সাথে নিয়ে মানিক এলাকাতে আসবি, তখন দেখা করিসনি।
আচ্ছা চাচা, আর রাতে বেলা কি বাসায় খাওয়া দাওয়া করবেন? কি রান্না করবেন কর্ম?
তোকে যে কছিলাম নদীর ছোট মাছ কিনে আনবে, সেটা কি আনছিল?
হ মিজানেক দিয়ে তো আজকে সেটা সকালেই নিয়ে যাচ্ছি।
আচ্ছা, ডাল আর ছোট মাছ হলেই হবে, ওটাই তোর বউকে রান্না করতে বলিস।
তে এখনো এটি থাকবেন না আমার সাথে বাড়িতে যাবেন?
না, শরীরটা ভালো লাগিচ্ছে না, চ বাড়ি বিলেই যাই।
আচ্ছা ঠিক আছে, আমি যা গাড়ি বের করিচ্ছি, আপনি আসেন।
বাংলাদেশে আর আগে মেলা কাম করছি, কোনো ঝামেলা হয়নি, এইবারই প্রথম পুলিশের ভয়ে অন্য জায়গা ছড়ে আসা লাগলো।
কিছুই করার নাই বস, শামসুর বাড়িতে বম লাগান কি এতই সোজা কাজ? ঝামেলা তো হবি। আচ্ছা বস, লাল বাদশা কি ক্রস ফায়ারে মারা গেছে নাকি? মেলা দিন হলো আন্ডারওয়ার্ল্ডের হাক ডাক শোনা যায় না।
লাল বাদশা বেঁচে আছে, এতদিন বিহারে আসিল, চেহারা বদল করে দেশে ঢুকছে, কোনো মিশনে আছে মনে হয়।
আপনার সাথে তো তাহলে ওনার সম্পর্ক আছে, আমার সাথে একটু পরিচয় করে দিবেন।
তুমি দেশে কতদিন আসো? সিঙ্গাপুর যাবে কবে?
এক মাস থাকার জন্য আছি, তারপরে চলে যাবো।
লাল বাদশা সম্ভবত গাজীপুরের কোথাও আছে, যোগাযোগ এখনো হয়নি। এদিকের কামটা সারি, তারপর তোমাকে দেখা করে দুমুনে। এতে নরেশ এখনো আসলো না, কখন আসবি?
ফোন দিয়ে এটি আসপের করছি, আসতিছে মনে হয়।
তোমার এই জায়গাটা ভালোই মনে হচ্ছে, পুলিশ এটি জীবনেও খুঁজে পাবি না।
একেবারে নিরাপদ বস, পুলিশের বাপ এটি আসে পারবি না।
সব শালার চারটি মাটি গোল করে দমরে।
কিরে রমজান, এই লোক আবার কেডা?
কে যার বাড়িতে বম লাগাবেন সেই কোপা সামছু।
তার মানে?
মানে আর কিছু না, তোর মতো ভাড়াটে সন্ত্রাসী আমার বাড়িতে বম লাগাবি? আমি সামসু কোবা সামসু কুবে সব শালাক ভাস করে আলামো।
রমজান, তুই কিন্তু আমার সাথে বেইমানি করলি।
আমার অভিধানে বেইমানি দাগ নাইবে, তোর মতো বোধহয় কেমনে শীর্ষ সন্ত্রাসী হলো সেটাই তো বুঝলাম না। ওস্তাদ, এক কি উল্টা করে লটকামো নাকি?
খালি লোট কালে হবি না, চা পাতি লিয়ে আসে শালাক পিস পিস করে কাটে মাগুর মাছ দেখিলামো। কেরে লাল বাদশা কোনটি সেটা ক।
আমি ওর খোঁজ জানি না।
এই মাদারি, কিছুক্ষণ আগেই তো গুলো চেহারা বদল করে গাজীপুরে কথা আছে, এখন কোষ জানি না মানে?
হ, গাজীপুরে আছে সেটা তো জানি, কিন্তু কোন জায়গাতে আছে সেটা তো জানি না।
ওস্তাদ, ইনকে আবার মুখ খুলবি না, একটা আঙ্গানোই লাগবি।
এ রমজানে দাঁড়া, কেরে তুক আমার বাড়িত বম লাগানোর কাজটা কেরা দিছিল?
হাজি সিদ্দিক কাজটা করার জন্য আমাকে এক কোটি টাকা দিছে।
কোষ কি রে, তুই এটার জন্য এক কোটি টাকা নিছু?
রমজান হাজিকো তুলে নেয়, দুইজনকে একসাথে লোট কালে সব পর পর করে বাইর হবি।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আমি এখনই যাচ্ছি।
স্যার, লাল বাদশার আস্তানা যদি এই জঙ্গলের মধ্যে থাকে তাহলে তো আমাদের আরও ফোর্সের দরকার আছে।
রাজেন্দ্রপুর থানাকে আমি অ্যালার্ট করে রাখছি, ওরাই আমাদের ব্যাকআপ দিবে।
দুই সেকেন্ডের জন্য লোকেশন সিলেক্ট করা গেল না, তবে আমি শিওর শালা ওই জঙ্গলের মধ্যে খুঁটি কেটছে।
ওই যেখানেই খুঁটি কারুক না কেন আজকে আমাদের হাতে আর ধরা পড়তেই হবে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হামিদ সাহেব কোথায় আপনি?
স্যার একটা অপারেশন, আমি গাজীপুর আছি।
তে লাল বাদশার ব্যাপারে কোনো তথ্য পাওয়া গেল?
আজকের মধ্যে পাওয়া যাবেন স্যার, আমি সেই মিশনেই আছি।
ঠিক আছে, যা করার আজকের মধ্যেই করেন, না হলে কিন্তু সবগুলোর খবর আছে।
স্যার, সামনেই জঙ্গল শুরু, এই জায়গাতে গাড়ি থামাবো নাকি?
হ্যাঁ, সাইডে গাড়ি দাঁড় করাও, এদিক দিয়ে আমরা ঢুকি।